আমাদের হার্ট কিন্তু বড় হয় প্রোটিনের কারণে না, আমাদের হার্ট বড় হয় হচ্ছে ব্লাড প্রেশারের কারণে। হাই ব্লাড প্রেশার যার থাকবে তার হার্ট বড় হবে।
আচ্ছা।
ব্লাড প্রেশার মানে হলো হার্ট যতটা রক্ত চাচ্ছে ততটা পাচ্ছে না, এই জন্য প্রচুর প্রেশার ক্রিয়েট করছে, তো হার্টের পরিশ্রম বেড়ে যায়। আর আমাদের পেশির নিয়ম হচ্ছে যখনই বেশি পরিশ্রম করবে তখন বড় হয়ে যাবে। মানে এই উচ্চ রক্তচাপ কমানোর জন্য কি করতে হবে, আপনার যে ব্লাড ভেসেলসগুলো আছে, রগগুলো আছে, নালীগুলো আছে, সেগুলোর ভিতরে কিন্তু চর্বি জমে, সরু সরু যে চিকন চিকন নলের মতো রক্তনালী আছে, এটা প্রোটিন কমায়।
যেটা।
প্রোটিনের ভিতরে একটা অ্যামিনো অ্যাসিড আছে যেটার নাম হচ্ছে এল আর্জানাইন। তো এই আর্জানাইন আমাদের রগকে ঢিলা করে, মানে রগের ভিতরে যে নালীর ভিতরে যে চর্বি জমে সেটাকে লুজ করে। এটা এটা আবার প্রোটিন ছাড়া অন্য কোনো কিছু ভেতরে আপনি পাবেন না। তো এই জিনিসটা যখন আপনি খাবেন তখন আপনার রগগুলো ঢিলে হয়ে যাবে, যার কারণে ব্লাড ফ্লোটা ভালো মতো ব্লাড পাস হতে পারবে, যার কারণে আপনার হার্ট ভালো মতো ব্লাড পাবে, তখন হার্টের উপরে প্রেশারটা কমে যাবে। তো হার্টের পরিশ্রমটা তখন হঠাৎ করে কমে যাবে। অতিরিক্ত সল্টি কোনো ফুড খেলে কিন্তু ব্লাড প্রেশার বাড়ে। আপনাকে একদিক দিয়ে সল্টি ফুড খাওয়া কমাতে হবে, প্লাস হচ্ছে আপনাকে হচ্ছে এই প্রোটিন খাওয়ার পরিমাণ, মানে লিন প্রোটিন খাওয়া বাড়াতে হবে, আপনার হার্টের রিভার্স করা যাবে, মানে হাইপারট্রফি বলে যেটা, হার্টের মাংসপেশি বড় হয়ে যাওয়া।